আমাদের শোরুমে ঢুকলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমাদের শোরুমে আপনি কি প্রোডাক্ট চান আর কি প্রোডাক্ট নাই। ভাই একটু একটু ঘুরে দেখায় দেন ভাই, কত আইটেম লাগবে ভাই, আইটেমের শেষ নাই, মানে আইটেমের শুরু আছে শেষ নাই। কি প্রোডাক্ট লাগবে আপনার, যেই কোনো কোয়ালিটি বলবেন, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনি 530 টাকায় পাবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি মাত্র 600 টাকায়, মাত্র 650 টাকায়, 50 টাকায় ডিসকাউন্ট দিচ্ছি। সুন্দর একটি প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি অনলাইনে 1800 টাকা, 1900, 2000 টাকাও পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন 3 ভাগের 1 ভাগ। ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা শুরু হলো মাত্র 180 টাকা। আমাদের লেডিস ব্যাগটা পাবেন মাত্র 55 টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। চকবাজারে যদি আমরা কম দামে প্রোডাক্ট না দিতে পারি, আমাদের কাছে আসার কোনো প্রয়োজন নয় ভাই। আমাদের শোরুমটা দেখেন ভাই, কত শত ডিজাইন লাগবে আপনার, কি প্রোডাক্ট লাগবে, এভরিথিং আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন একই শোরুমে। লেডিস ব্যাগ বলবেন সেটাও রয়েছে, ট্রলি ব্যাগ বলবেন সেটাও রয়েছে। আমি মোট কথায় আপনার চকবাজার কোথাও ঘোরা লাগবে না, আপনি এই শোরুমে আসলে নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন।
দর্শক, মাত্র 70 টাকার থেকে শুরু ব্যাগের কালেকশন পাবেন আজকের পাইকারি সন্ধানে। দর্শক, আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, যেটা হচ্ছে চকবাজার। আর চকবাজারে মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2 আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে ব্যাগের জগতের ব্যবসার জন্য কী ধরনের কালেকশন প্রয়োজন সব এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাবেন। কালেকশন দেখাবো, বিস্তারিত কীভাবে জানা পাইকারি কিনতে পারবেন সব কিছু জানাবো। সঙ্গে থাকবেন আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কাঁধেই তো দেখতে পাচ্ছি, হাতেও দেখতে পাচ্ছি নতুন নতুন সব কালেকশন ভাইয়া।
আসলে ভাই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি শপ, যে শপে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব আইটেম পেয়ে যাবেন। আপনি কি কোয়ালিটির ব্যাগ চান, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি, মানে আপনার চাহিদা যেরকম থাকবে ইনশাল্লাহ আমরা দিতে অবশ্যই বাধ্য। আর আরেকটি কথা বলতে চাই, পুরো চকবাজার চ্যালেঞ্জিং প্রাইজে শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু একমাত্র দিচ্ছে যারা পাইকারি ভাইরা রয়েছে তাদেরকে ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
চকবাজারে যদি আমরা কম দামে প্রোডাক্ট না দিতে পারি, আমাদের কাছে আসার কোনো প্রয়োজন নয় ভাই।
হুম
আমাদের শোরুমটা দেখেন ভাই, কত শত ডিজাইন লাগবে আপনার, কি প্রোডাক্ট লাগবে, এভরিথিং আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন একই শোরুমে।
হুম
লেডিস ব্যাগ বলবেন সেটাও রয়েছে, ট্রলি ব্যাগ বলবেন সেটাও রয়েছে। আমি মোট কথায় আপনার চকবাজার কোথাও ঘোরা লাগবে না, আপনি এই শোরুমে আসলে নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা পুরো চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আসলে আজকে কথা বাড়াবো না, আজকের ভিডিও থাকবে নিত্য নতুন আইটেম।
আচ্ছা,
আমার হাতে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন একেবারে আপডেট যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে আপনি যদি আপনার সোনামণিকে একটি নতুন ব্যাগ দিতে পারেন তাহলে এই ধরনের ব্যাগগুলো কিন্তু বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে যারা ছোটোর ভিতরে চাইবেন ছোটোর ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
হুম
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সবসময় সততার সাথে এগিয়ে যাচ্ছে। এই কারণে আমাদের সবসময় একটা দিকই আমরা লক্ষ্য করি যে পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা আর সেল বেশি করা, আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করি। আপনি আসলে একটি মানে আমাদের শোরুমে ঢুকলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমাদের শোরুমে আপনি কি প্রোডাক্ট চান আর কি প্রোডাক্ট নাই। ভাই একটু একটু ঘুরে দেখায় দেন ভাই, কত আইটেম লাগবে ভাই, আইটেমের শেষ নাই, মানে আইটেমের শুরু আছে শেষ নাই। কি প্রোডাক্ট লাগবে আপনার, যেই কোনো কোয়ালিটি বলবেন, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা যদি আসলে এরকম করে দেখাই মানে আমাদের 2, 4, 5 ঘন্টা লেগে যাবে কিন্তু আমাদের প্রোডাক্ট শেষ হবে না।
হুম
তাহলে বুঝতেই পারতেছেন যে কত প্রোডাক্ট রয়েছে। এই দেখেন, একেবারে যদি ইউনিক কালেকশন না দিতে পারি ভাই, আমাদের শোরুমে আসার কোনো প্রয়োজন নাই ভাই।
ওয়াও,
একেবারে বাজারের ইউনিক কালেকশন পাবেন বাজারের সবচাইতে কম দামে। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
হুম
আরও যদি প্রোডাক্ট দেখতে চান, এই দেখেন কত ডিজাইন লাগবে আপনার, ডিজাইনের শেষ নাই।
শত শত ডিজাইন। হ্যাঁ, আচ্ছা
মানে এই দেখেন ব্যাগের রাজ্যে শুধুই আমি, দেখেন কত ব্যাগ লাগবে ভাই, ব্যাগ আর ব্যাগ, ব্যাগ আর ব্যাগ ভাই।
আচ্ছা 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 হৃদয় ভাই, ব্যাগ তো দেখাইতেছেন, বেশিরভাগ মানুষেরই কিন্তু ভিডিও দেখে কমেন্ট থাকবে, প্রশ্ন থাকবে যে ভাই ব্যাগ দেখাইতেছে, সবই তো বলতেছে, কিন্তু প্রাইজের ধারণা দিচ্ছে না, তাহলে আমরা বুঝবো কিভাবে এখানে কমে পাওয়া যায়?
জি ভাই, জি। আসলে ভাই আমি প্রাইসগুলো এই কারণে বলি না, যারা পাইকারি ভাইরা রয়েছে তাদের কিন্তু আসলে সব কিছু বলা লাগে না, তারা কিন্তু অল্পতেই বুঝে যায়। এখন আমি আপনাকে এই প্রোডাক্টটা আমি রেটটা বললাম, বলার পর দেখা যায় অনেক সময় কিন্তু এখন বর্তমানে কিন্তু অনলাইন যুগ, সবার হাতেই কিন্তু স্মার্টফোন রয়েছে। তো আমি যদি বলি যে ভাই আমার এই প্রোডাক্টটা এত টাকা রেট, তখন কিন্তু যারা খুচরা ভাইরা রয়েছে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাইকারি দোকানে যেয়ে বলবো ভাই আমি তো এই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা আমি এত টাকায় দেখেছি কিন্তু আপনি দিলেন না কেন?
হুম এক কথায় ব্যবসার গোমরটা যেন নষ্ট না হয় সেক্ষেত্রে ওপেনলি প্রাইসটা বলতেছি না, তো অবশ্যই অবশ্যই প্রাইস জানতে হলে বা আপনাদের নাম্বারটায় যোগাযোগ করতে হবে তো।
তখন কিন্তু জি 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 অবশ্যই আমাদের নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি বলেন যে আপনার প্রোডাক্টগুলো আমি ভিডিও কলের মাধ্যমে দেখব বা আমাকে ছবি পাঠান, সকল সুব্যবস্থা রয়েছে, শুধু আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কারণে কিন্তু আমরা আসলে প্রাইসগুলো বলি না।
আর
তারপরে আমি কিছু কিছু প্রাইস আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য বলি।
ধারণা দিয়ে দেন। হ্যাঁ,
যেমন এই প্রোডাক্টটা আপনি 530 টাকায় পাবেন, তার মানে একটি প্রোডাক্টে আপনার 40 টাকা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে বড় একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি মাত্র 600 টাকায়। মানে অ্যাভেলেবেল এগুলো কিন্তু আপনার খুচরা বাজারে কিন্তু 1100-1200 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে?
বিক্রি হচ্ছে। আচ্ছা
তারপরে এই যে একটি প্রোডাক্ট পাবেন মাত্র 650 টাকায়, 50 টাকায় ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 650 টাকায় পাবেন ভাই।
আচ্ছা,
এগুলো প্রোডাক্ট কিন্তু মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন না ভাই। একটু টেইলারটা দেখায় দেই ভাই, দেখেন কত টিকসই ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
দেখেন টিকসইয়ের দিক দিয়ে যদি বলেন, আমরা সবসময় একটা জিনিসই লক্ষ্য করি ভাই, সেটা হলো আমি একটা ব্যাগ বিক্রি করব, আমার বিক্রি করা বিক্রি করা না ভাই, আমার যে পাইকারি ভাইরা রয়েছে তারা যেন স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারে সেটা কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখি। আমাদের সবসময় লক্ষ্য থাকে রানার কোয়ালিটি আর হলো কাপড় কোয়ালিটি। এই দুইটা জিনিস যদি আমরা ভালো দেই ভাই, আপনি যত নর্মাল ব্যাগ কিনেন না কেন, রানার কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি যদি ভালো থাকে, আপনি একটি ব্যাগ নর্মালে 5 বছর ইউজ করতে পারবেন ভাই। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু অলরেডি সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে, এই কারণে সবসময় বাজারে মাল ভালো দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই হলো আমাদের আর অনেক প্রোডাক্ট দেখাইছি।
ওকে, আরো অনেক কালেকশন আছে ব্যাগের।
তারপরে আসেন অনলাইনের যেসব হিট প্রোডাক্ট, যেমন আপনি ঘরে বসে বোর হয়ে যাচ্ছেন, তো এই আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু অনলাইনে সেল করতে পারেন।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আইটেম রয়েছে, ঠিক আছে। তো এক একটা আইটেম আমাদের কাছে পাবেন একেবারে আপডেট কালেকশন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন ভাই, কত সুন্দর একটি প্রোডাক্ট।
হুম
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি অনলাইনে 1800 টাকা, 1900, 2000 টাকাও পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন 3 ভাগের 1 ভাগ ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায়
আর কিছু বললাম না ভাই, যারা পাইকারি ব্যবসা করে তারা কিন্তু অলরেডি বুঝে যায় ভাই। দেখেন কত কালেকশন রয়েছে, আসলে আমি একটা একটা করে কতক্ষণে দেখাবো ভাই। দেখেন কত কালেকশন ভাই, দেখেন একটু দেখেন ভাই।
দেখানো তো আসলে সব সম্ভব না। হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে আসেন আপনারা যারা ট্রাভেল ব্যাগ খুঁজেন, মানে নিত্য নতুন আইটেমের ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ, যে কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে আপডেট আপডেট কালেকশনগুলো। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে প্রতিনিয়তই নিত্য নতুন প্রোডাক্ট বিক্রি করি ভাই। বাজারে হয়তো আপনি হাজারো প্রোডাক্ট পাবেন, কিন্তু ইউনিক টাইপের কিছু পেতে হলে অবশ্যই আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে। একেবারে ইউনিক কালেকশন, যদি ইউনিক না হয় ভাই টাকা রিটার্ন ভাই। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টের ভিতরে 6টা কালার রয়েছে।
ওয়াও, দারুণ।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে যারা এই ধরনের জিম ব্যাগ চান, জিম ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। তারপরে যারা একটু দূরে ট্যুরে যাবেন, যেমন 2-3 জনের কাপড় চোপড় নেবেন, এই প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং দুই সাইডে কিন্তু আপনার রানার কোয়ালিটি রয়েছে, বাড়ানোর সিস্টেম। তো এভাবে করে কিন্তু এখানে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ,
তারপরে যারা কম প্রাইসের ভিতরে চান, কম প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যেগুলো আপনার এই যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা শুরু হলো মাত্র 180 টাকা থেকে, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের চেন ব্যাগ পেয়ে যাবেন। মানে মোট কথায় আপনি ব্যাগের জগতে কি চান সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের একই শোরুমে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তারপরে আসেন এই ধরনের অফিসিয়াল ব্যাগ, যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান, তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে পারেন। তারপরে এই ধরনের 4G bag, এই 4G ব্যাগের ভিতরেও কিন্তু আমাদের কাছে রয়েছে 20টা ডিজাইন ভাই। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আমরা ডিজাইন দেখাতে পাচ্ছি না, যা শর্টকাটে কিন্তু দেখাচ্ছি।
শর্টকাটে আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ,
ছোট বড় মিডিয়াম যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে এই দেখেন ভাই, কি বলবো, একেবারে সফট একটি রেক্সিন ভাই, একেবারে মোসরে আপনার হাতে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে একেবারে আপডেট একটি কালেকশন ভাই, রানার কোয়ালিটিটা দেখেন ভাই, মানে কি বলবো দেখেন, দেখছেন ভাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সব সময় কিন্তু কাস্টমারদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, এই কারণে যে আপনারা ভালো কিছু নিয়ে ভালো দামে বিক্রি করতে পারেন। আর এই প্রতিষ্ঠানের যিনি ওনার আলতাফ সাহেব সবসময় কিন্তু কাস্টমারদের ভালোর দিকটা চেষ্টা করে, ঠিক আছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাবছেন কি করবেন বা কি করবেন, এই ধরনের কিছু না ভেবে আপনারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন। এখানে ভাই ব্যাগের ব্যবসাটা হলো এমন একটি ব্যবসা যেখানে আসলে আপনি একেবারে রিস্ক মুক্ত একটা ব্যবসা পাবেন। যেমন আপনি এই প্রোডাক্টটা কিনছেন ভাই, যদি আপনি 2 বছরও ফালায় রাখেন ভাই, আপনার প্রোডাক্ট কিছু হবে না, আর আপনার টাকাও নষ্ট হবে না ভাই।
নষ্ট হবে না।
আপনি যদি ইউনিটি জুয়েলারি আইটেম যদি কিনেন, সেটা আপনি 6 মাস পরে কিন্তু টেম্পার চলে যায়, কিন্তু ব্যাগের ব্যবসাটা টেম্পার চলে যায় না। সো এক কথায় হলো রিস্ক মুক্ত ব্যবসা হলো ব্যাগের ব্যবসা। আপনারা অবশ্যই ব্যাগের ব্যবসা করুন। তো এই দেখেন এখানে কিন্তু আরও অনেক ডিজাইন রয়েছে প্রিন্টের ভাই।
হুম হুম
আসলে আমি কত ডিজাইন দেখাবো, ডিজাইনের শেষ নাই, এত পরিমাণ ডিজাইন।
আচ্ছা
তারপর এখানে দেখেন, এখানে কোরস বডি ব্যাগ, ভিডিও ব্যাগ, তারপর সাইকেল ব্যাগ, মানে এভরিথিং আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
তো এই না, আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি, আমাদের সাথে থাকেন। যেমন আপনাদেরকে দেখিয়েছি আমাদের জেন্টস ব্যাগের নিত্য নতুন আইটেম, তো তেমনই দেখাবো আজকে আমরা আমাদের লেডিস ব্যাগের আইটেম। আমাদের লেডিস ব্যাগটা পাবেন মাত্র 55 টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। তো আসেন দেরি করব না, আজকে শুধু প্রোডাক্ট দেখাবো। আমি কিন্তু শুরু থেকেই বলেছি যে আজকের ভিডিওটা থাকবে একেবারে আপডেট কালেকশন, যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো। বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সব আপুদেরই মানে বলতে গেলে ক্রাশ, ঠিক আছে।
হুম
একটি আপু যদি বাইরে বের হয় ঘুরতে, তাহলে এই ধরনের একটি সাইড ব্যাগ কিন্তু অবশ্যই প্রয়োজন।
ব্যাগগুলো প্রয়োজন পড়ে, হ্যাঁ।
তো এই ধরনের সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তারপরে যারা এই ধরনের কম দামের ভিতরে কালেকশন চান, কম দামে রয়েছে, তো এখানে দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন। এই দেখেন অনলাইনের খুবই চমৎকার একটি হিট কালেকশন, তো এই কালেকশনটাও কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো 380 টাকা, 360 টাকা, 390 টাকা এরকম দামের কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে আসেন এই ধরনের বড় লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে।
লেডিস সাইড ব্যাগ
তারপরে যদি যারা একটু বড়োর ভিতরে ভালো কোয়ালিটির ভিতরে চান, তো এই ভালো কোয়ালিটির ভিতরে এই প্রোডাক্টগুলো রয়েছে। একটু আসেন ভাইয়া, আমি আসলে কয়টা দেখাবো। এখানে দেখেন কত ডিজাইন রয়েছে।
দেখেন ডিজাইন।
তারপরে যারা কম দামের ভিতরে ব্যাকপ্যাক খুঁজেন, যেমন আপনি কলেজ ভার্সিটি এই ধরনের স্কুল বা সব জায়গায় কিন্তু এই ধরনের ব্যাকপ্যাকগুলো চলে।
হুম স্টুডেন্টরা বেশিরভাগই এখন ব্যাকপ্যাক ইউজ করে।
দেখেন এইখানে ব্যাকপ্যাক কয়টা দেখবেন আপনি, কয়টা দেখবেন ভাই, কত ডিজাইন রয়েছে, ডিজাইনের শেষ নাই।
চমৎকার চমৎকার ডিজাইন আছে কিন্তু ব্যাকপ্যাকের।
একেবারে সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো দেখেন। তারপরে দেখেন আমি আরেকটা জিনিস দেখায় দেই, যারা এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজেন, এই যে এটা কিন্তু চাইলে আপনি হাতে নিতে পারবেন, চাইলে আবার আপনি এভাবে নিতে পারবেন, চাইলে আবার আপনি পিঠেও নিতে পারবেন।
সাইডেও নিতে পারবে, হ্যাঁ।
একটি ব্যাগে কিন্তু আপনার চারভাবে কিন্তু ইউজ করা যায়। তারপরে আসেন এই ধরনের বড় বড় প্রোডাক্টগুলো যারা চান, এই যে বড় ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
লেডিস সাইড ব্যাগ, হ্যাঁ।
তারপরে যারা একটু লুজ টাইপের ব্যাগ চান, লুজ ব্যাগেও কিন্তু আমাদের কাছে এই দেখেন কত ডিজাইন দেখবেন ভাই, একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 6টা করে কালার রয়েছে।
হুম আচ্ছা,
তারপরে দেখেন এই যে কত সুন্দর একেবারে আয়নার কলি, দেখেন কালারগুলো দেখলে ভাই মনটা জুড়ে যাবে।
হুম
দেখেন কত সুন্দর কালার ভাই, একেবারে ইউনিক কালার ভাই। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনেক কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এটারও কিন্তু 6টা কালার রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে অনেক অনেক আইটেম রয়েছে। আপনারা শুধু আমাদের শোরুমটি ভিজিট করুন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement 2-তে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় প্রতিষ্ঠান। আর যেখানে আসলে আপনি একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। তো আবারও নামটি বলছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় প্রতিষ্ঠান। তারপর আপনি এই ধরনের পার্টি ব্যাগ খুঁজছেন, পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল অনেক কালেকশন। তারপরে আসেন এই ধরনের চাইনিজ সাইড ব্যাগ, ঠিক আছে।
স্টাইলিশ।
দেখেন ভাই, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন না এগুলো দেশি প্রোডাক্ট নাকি ভাই, একেবারে নিখুঁতভাবে কাজ করে থাকি আমরা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। আমাদের প্রোডাক্টগুলোর আউটলুক দেখবেন ভাই, আর কিছু লাগবে না ভাই। বাজারে হয়তো শত শত কালেকশন পাবেন, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পাবেন ভিন্ন কিছু। দেখেন কত আইটেম রয়েছে ভাই, কত আইটেম দেখাবো।
হুম
সো এক কথায় আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট দিচ্ছি কিনা। একান্তভাবে যদি আমাদের শোরুম চিনতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন অতি সহজে। তো জি অবশ্যই কুরিয়ার কন্ডিশনে আমরা সেই সুব্যবস্থা আমাদের কাছে রয়েছে।
কুরিয়ার কন্ডিশনে মাল দেন আপনারা?
আমাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পেয়ে তারপরে আমাদের টাকা পরিশোধ করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।